ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। হামজা চৌধুরী, হামজা চৌধুরী একা একটা মানুষ, সে কি লিওনেল মেসি, সে ক্রিস্টিয়ানো রোনালদো, সে জিনেদিন জিদান, সে মোহাম্মদ সালাহ, সে সাদিও মানে, ঠিক আছে, সে হালান্ড, সে কিলিয়ান এমবাপ্পে, সব যদি এই যদি হয়, ঠিক আছে, তাহলে বাংলাদেশে আর যে প্লেয়ারগুলো আছে এরা কি সিন্ডিকেটের আছে? আমার তো মাথায় কাজ করে না। হুম আমার মাথায় কাজ করে না যে একটা লোক সে ডিফেন্ডার, সে ডিফেন্ডারতে উঠে আসে, আইসে আপনাদের বাইসাইকেলে গোল করে দিয়ে আসছে, আপনাদের প্লান্টি শট সে মারে গোল করতেছে, ম্যাচটা আপনার ড্র বানাইছেন নেপালের সাথে, ঠিক আছে। এ হামজা দেওয়ান ভাই আর কত করবে আপনাদের ফুটবলের লেগে? তার জীবন দিয়ে দেবে, তারপরেও কি আপনারা জিততে পারবেন না? জীবন দেওয়া লাগবে। আপনাদের কোচরে যদি বাংলাদেশে হাঁটাতেই না পারেন, এই কোচ যদি থাকে তো বাংলাদেশ জীবনও একটা ম্যাচ জিতবে না, আমার কাছ থেকে লিখে রাখেন। কারণ এই কোচের মনে করেন যে অ্যাবিলিটি আছে, এই অ্যাবিলিটিতে বাংলাদেশ ম্যাচ জিততে পারবে না। বাংলাদেশের প্লেয়াররা ফুটবল খেলতে পারে, কিন্তু তারা সেইভাবে খেলা নিয়ে আসছে না। ফুটবলের মধ্যে কোচের সবচেয়ে বড় দায়িত্ব থাকে। আমি যেটা মনে করি, আমার ফার্স্ট ওপেনার যে ভাই হামজা রাতে পুরো টিমটা দিয়ে দাও, ঠিক আছে, জামাল ভাই হামজা রাতে পুরো টিমটা দিয়ে দাও। জামাল ভাই আমি আপনারও বলি, আপনি ক্যাপ্টেন, সুন্দর করে তারে বলেন যে একটা কোর্স ইংল্যান্ডের আইনে দিতি, ঠিক আছে, ইংল্যান্ড বা ইউরোপে তো যে কোনো ওনার পছন্দের মতো একটা কোর্স আমাদের নিয়োগ দিক, তার অনুযায়ী ম্যাচ সাজান, তার অনুযায়ী ম্যাচ খেলেন, দেখবেন যে লিওনেল মেসির অনুযায়ী পুরো আর্জেন্টিনা টিম চলে। তাহলে আমাদের বাংলাদেশের একটা ম্যাচও হারবে না। আমরা না হারলেও ড্র করবো, আমরা যে হংকংয়ের মাঠে যদি ড্র করতে পারি, বাংলাদেশের ঘরের মাঠে এসে কেন নেপালের সাথে এত ছোট টিমের সাথে আমার ড্র করা লাগবে? আর এই যে মিতুল বার্মার মতো গোলকিপার ওইগুলো লাগবে না। চুরানব্বই মিনিট তো আমাদের ম্যাচে নিজেকে করে রাখা, হাফ টাইমে আগে গোল গোল খাওয়া, হাফ টাইম পরে ব্যাক টু ব্যাক দুটো গোল পাওয়া, এটা না আমাদের চোখে আঙ্গুল দিয়ে দেখা যায় যে বাংলাদেশে একজনই প্লেয়ার, সেটা হচ্ছে হামজা দেওয়ান চৌধুরী।